নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি পাটিসাপটা। বাড়িতে পাটিসাপটা তৈরি করার সময় অনেক রকম সমস্যা হয়, যেমন পাটিসাপটাটা তৈরি করার সময় প্যানে আটকিয়ে যায় বা ছিঁড়ে যায়, আর পাটিসাপটাটা মুড়ে ভাঁজ করার সময় অনেক সময় ভেঙে যায়। এইসব কারণের জন্য বাড়িতে পারফেক্টভাবে পাটিসাপটা তৈরি করা যায় না, এটা আমি অনেকের কাছেই শুনে থাকি। তাই বন্ধুরা, আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে পাটিসাপটা তৈরি করেন, তাহলে পাটিসাপটাটা একদম নিখুঁতভাবে তৈরি করতে পারবেন। কোনো রকমভাবে পাটিসাপটা ছিঁড়ে যাবে না বা প্যানের গায়ে আটকিয়ে যাবে না। আর বন্ধুরা, এই পাটিসাপটা তৈরির রেসিপির সাথেই পাটিসাপটার পুর তৈরির রেসিপিটাও আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাটিসাপটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ সুজি। সুজিটার ওজনের মাপ হচ্ছে 200 গ্রাম। এবার সুজিটাকে গুঁড়ো করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। মিক্সি জারের মধ্যে সুজিটা আমি ঢেলে দিলাম। এবার আমি সুজিটাকে গুঁড়ো করে নেব। সুজিটা গুঁড়ো করে যদি পাটিসাপটা তৈরি করা হয়, তখন পাটিসাপটাটা একদম পারফেক্ট তৈরি হয়। তো দেখুন বন্ধুরা, সুজিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার এই সুজিটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো সব সুজিটা আমি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এই সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে বড় চামচের 5 চামচ ময়দা দিয়ে দিলাম। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। বড় চামচের 2 চামচ চালের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা খুব বেশি দিলে হবে না, সামান্য পরিমাণ লবণ এখানে দিতে হবে। এবার আমি এই সব শুকনো উপকরণ প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে একটার সাথে একটা মিশে যায়। তো এগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ খেজুরের গুড়। গুড়ের পরিমাণটা কিন্তু কম করেই দিতে হবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। 2 চামচ গুড় এখানে যথেষ্ট। আমি এখানে গুড় ব্যবহার করছি। আপনারা যদি গুড় ব্যবহার করতে না চান, তখন গুড়ের পরিবর্তে এখানে 2 চামচ চিনি দিয়ে দেবেন। আর একটা কথা বন্ধুরা, যে চামচে মাপ করে আমি ময়দা আর চালের গুঁড়ো নিয়েছি, সেই চামচের মাপ করেই আমি এখানে 2 চামচ খেজুরের গুড় দিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি উষ্ণ গরম দুধ। উষ্ণ গরম দুধ দিয়ে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করলে পাটিসাপটাগুলো খুব ভালো তৈরি হয়। অল্প অল্প করে দুধ এর মধ্যে দেব আর ব্যাটারটাকে তৈরি করে নেব। এই সময় একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে পাটিসাপটার ব্যাটারটা তৈরি হবে, এর মধ্যে যদি মিষ্টির পরিমাণটা খুব বেশি হয়ে যায়, তখন কিন্তু পাটিসাপটাগুলো ঠিকমতো তৈরি হবে না, প্যানের গায়ে আটকিয়ে যাবে বা ছিঁড়ে যাবে, আর পাটিসাপটাগুলো ভাঁজ করার সময় ভেঙে যাবে। তো সেই জন্য মিষ্টিটা কম করে এখানে দিতে হবে।
আর বন্ধুরা, এই ব্যাটারটা তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, ব্যাটারের মধ্যে কোনো উপকরণ যেন ডেলা না পাকিয়ে থাকে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে আর একটা স্মুথ করে ব্যাটার তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, পাটিসাপটার জন্য ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। আর ব্যাটারটা কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি ঘন নয়, এই রকম একটা ব্যাটার তৈরি করতে হবে। আর বন্ধুরা, আপনারা ব্যাটারটাকে ভালো করে দেখে নিন, কারণ দুধের পরিমাণটা আমি এখানে বলছি না, কারণ দুধের পরিমাণটা কম বেশি লাগতেই পারে। তো সেই জন্য অল্প অল্প করে দুধ দিয়ে এই রকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খালি একটা জিনিস খেয়াল রাখবেন, ব্যাটারটা যেন খুব বেশি ঘন না হয়, এই রকম একটা ব্যাটার তৈরি করতে হবে। তো পাটিসাপটার ব্যাটারটা এখন আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে এখন রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। এবার আমি পাটিসাপটার পুর তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধটা ওজনে মাপ হচ্ছে 250 ml। এবার এই দুধটা উষ্ণ গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধটা এখন অল্প গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। গুঁড়ো দুধ দিলে এই পুরের স্বাদটা খুবই ভালো হয়, তাই আমি এখানে ব্যবহার করেছি। গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছি। দেখুন বন্ধুরা, এই দুধটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ খেজুরের গুড়। আর খেজুরের গুড় দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে দেবেন, না হলে দুধটা খেজুরের গুড় দেওয়ার সাথে সাথেই কেটে যাবে। তো দেখুন বন্ধুরা, খেজুরের গুড় আমি সব এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গুড়টাকে আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে আবার অন করে নিয়েছি। এবার এই খেজুর আর দুধের মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, এটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি এখানে একটা বড় সাইজের নারকেল দিয়েছি। এবার নারকেল কোড়াটাকে দিয়ে এর সাথে খুব ভালো করে পাক দিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এটাকে পাক দেবেন, যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে গিয়ে একদম ঝরঝরে তৈরি হচ্ছে। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখুন বন্ধুরা, 5 থেকে 6 মিনিট আমি খুব ভালো করে এটাকে পাক দিয়ে নিয়েছি আর এই পুরটা এখন আমার তৈরি হয়ে গেছে। আর একটা জিনিস এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই পুরটা কিন্তু পাক দিয়ে একদম শুকনো ঝরঝরে করলে হবে না, এই রকম একটু নরম নরম থাকবে। এই সময় কিন্তু পুরটাকে নামিয়ে নিতে হবে। এখন গরম আছে বলে এই রকম মনে হচ্ছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তাই একটু নরম থাকা অবস্থাতেই পুরটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পাটিসাপটার পুর এখন আমার তৈরি। 30 মিনিট হয়ে গেছে বন্ধুরা। পাটিসাপটার জন্য যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ব্যাটারটা আমি নিয়ে নিয়েছি। আর ব্যাটারটা এখন আগের তুলনায় অনেকটাই ফুলে উঠেছে, কারণ এর মধ্যে আমি সুজি দিয়েছিলাম। আর ব্যাটারটা কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি ঘনও নয়। ব্যাটারটা এখন কেমন তৈরি হয়েছে আশা করি দেখে বুঝতে পেরেছেন। এবার আমি পাটিসাপটাগুলো তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমে রেখেছি। লো ফ্লেমে রেখেই পাটিসাপটাগুলো তৈরি করতে হবে। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি গাওয়া ঘি একটা ব্রাশের সাহায্যে লাগিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ ঘি এর মধ্যে চারিদিকে লাগিয়ে দিতে হবে। তো গাওয়া ঘিটাকে আমি চারিদিকে ব্রাশ করে দিয়েছি। এবার যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ব্যাটারটা এক হাতে আমি নিয়ে নিলাম আর এটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে হালকা হাতে এইভাবে চাড়িয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এখন এটাকে আমি হতে দেব। উপরটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ এর মধ্যে আমি পুরটা দেব না। তো দেখুন বন্ধুরা, উপরটা একদম শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা নারকেলের পুর। পরিমাণ মতো পুর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার পুর দিয়ে পাটিসাপটাটাকে আমি মুড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সহজেই পাটিসাপটাটা প্যানের মধ্যে থেকে উঠে আসছে আর এটা ভাঁজ করার সময় কিন্তু ভেঙে যায়নি। এই পাটিসাপটাটাকে আমি এইভাবে গোল করে মুড়ে নিলাম। এবার দুটো সাইড উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগে একটা পাটিসাপটা তৈরি হতে। এই পাটিসাপটাটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিলাম। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও কয়েকটা পাটিসাপটা তৈরি করে দেখাচ্ছি। পাটিসাপটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে পাটিসাপটা তৈরি করুন। এই রকম পারফেক্ট পাটিসাপটা আপনারাও তৈরি করে ফেলতে পারবেন খুব সহজেই। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে এই পাটিসাপটাটাকেও আমি তৈরি করে নিয়েছি। এইভাবে আমি বাদবাকি সব পাটিসাপটাগুলোকে তৈরি করে নেব। তো আমার এখানে সব পাটিসাপটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পাটিসাপটাটা ভেতর থেকে কেমন তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে পাটিসাপটা তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।